আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি উর্দু কায়দার তিন নং ক্লাসে। এর আগে আমরা দুইটি ক্লাস করেছি, সেখানে আমরা হরফ এর পরিচয় জেনেছি এবং হরকত হলে কিভাবে উচ্চারণ হয় এগুলো আমরা মোটামুটি পড়েছি। আজকে আমাদের আসল পড়া শুরু হচ্ছে, সেটা হলো উর্দু শব্দার্থ। উর্দু শব্দার্থের মাধ্যমেই আমরা উর্দু ভাষায় কথা বলতে পারবো এবং উর্দু ভাষা দেখলে শুনলে আমরা বুঝতে পারবো। তো আমরা প্রথমেই ছোট ছোট শব্দ দিয়ে শুরু করব। সর্বপ্রথম দু হরফি মানাদার আলফাজ, অর্থাৎ দুই হরফ বিশিষ্ট দুই হরফ বিশিষ্ট উর্দু শব্দার্থ আমরা প্রথমে শিখব। অর্থাৎ হরফ থাকবে দুইটা, এই দুই হরফওয়ালা একটা শব্দ এবং এটা অর্থবোধক শব্দ। তো প্রথমে ছোট দুই হরফ থেকে আমরা শুরু করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। হক, হক অর্থ সত্য, হক অর্থ সত্য। এক একটা শব্দার্থ আমরা ভিডিও লম্বা যেন না হয় সেজন্য অল্প করে বলবো, কিন্তু যারা ছাত্র আছেন, যারা শিক্ষার্থী আছেন, আপনারা এক একটা শব্দ বারবার পড়ে আপনারা মুখস্থ করে নেবেন। কারণ হলো শব্দ ভাণ্ডার যদি মুখস্থ না থাকে তাহলে উর্দু ভাষায় আপনি কথা বলতে পারবেন না। এমনকি যে কোনো ভাষায় কথা বলতে গেলে ওই ভাষার শব্দ ভাণ্ডার আপনাকে মুখস্থ রাখতে হবে। তো হক, হক অর্থ সত্য, হক অর্থ সত্য। জব, জব অর্থ যখন, জব অর্থ যখন, জব অর্থ যখন। রব, রব অর্থ প্রভু, রব অর্থ প্রভু, রব অর্থ প্রভু। হট, হট অর্থ সরে যাও বা সরো, হট অর্থ সরে যাও বা সরো, হট অর্থ সরে যাও বা সরো। মত, মত অর্থ না, মত অর্থ না, মত অর্থ না। আব, আব অর্থ এখন, আব অর্থ এখন, আব অর্থ এখন। হার, হার অর্থ প্রত্যেক, হার অর্থ প্রত্যেক, হার অর্থ প্রত্যেক। যা, যা অর্থ যাও, যা অর্থ যাও, যা অর্থ যাও। সাচ, সাচ অর্থ সত্য, সাচ অর্থ সত্য, সাচ অর্থ সত্য। কাহ, কাহ অর্থ বলো। আরেকটা আছে সেম এরকমই দেখতে, সেটা হলো কেহ, কেহ অর্থ যে, আর কাহ অর্থ বলো, কাহ অর্থ বলো। খত, খত অর্থ চিঠি, খত অর্থ চিঠি, খত অর্থ চিঠি। লা, লা অর্থ আনো। আরবিতে লা অর্থ হলো না, আর এখানে উর্দুতে লা অর্থ হলো আনো। লা অর্থ আনো, লা অর্থ আনো। উস, উস অর্থ উহা, উস অর্থ উহা অথবা ওই, উস অর্থ উহা। কো, কো অর্থ কে, কো অর্থ কে, কো অর্থ কে। চুন, চুন অর্থ বেছে নাও, চুন অর্থ বেছে নাও, চুন অর্থ বেছে নাও। একটা হলো পান খাওয়ার চুন, ওই চুন না, এটা হলো শব্দ অর্থ বেছে নেওয়া, কোনো কিছু নির্বাচন করা, কোনো কিছু বেছে নেওয়া। চুন অর্থ বেছে নাও, লো অর্থ নাও, লো অর্থ নাও, লো অর্থ নাও। চুপ অর্থ চুপ, চুপ অর্থ চুপ, চুপ অর্থ চুপ। হো, হো অর্থ হও, হো অর্থ হও, হো অর্থ হও। সুন, সুন অর্থ শুনো, সুন অর্থ শুনো, সুন অর্থ শুনো। তু, তু অর্থ তুমি, তু অর্থ তুমি, তু অর্থ তুমি। দিল, দিল অর্থ অন্তর, দিল অর্থ অন্তর বা মন, দিল অর্থ অন্তর। দে, দে অর্থ দাও, দে অর্থ দাও। গিন, গিন অর্থ গণনা করো, গিন অর্থ গণনা করো। লে, লে অর্থ নাও, লে অর্থ নাও। তো এই ছিল দুই হরফ বিশিষ্ট শব্দার্থ। এগুলো আমরা খুব ভালোভাবে পড়ব, মুখস্থ করব, তাহলে আমাদের পরবর্তীতে কাজে লাগবে। আমি আরেকবার বলে যাচ্ছি। হক অর্থ সত্য, জব অর্থ যখন, রব অর্থ প্রভু, হট অর্থ সর, মত অর্থ না, আব অর্থ এখন, হার অর্থ প্রত্যেক, যা অর্থ যাও, সাচ অর্থ সত্য, কাহ অর্থ বল, খত অর্থ চিঠি, লা অর্থ আনো, উস অর্থ উহা বা ওই, কো অর্থ কে, চুন অর্থ বেছে নাও, লো অর্থ নাও, চুপ অর্থ চুপ, হো অর্থ হও, সুন অর্থ শোনো, তু অর্থ তুমি, দিল অর্থ অন্তর বা মন, দে অর্থ দাও, গিন অর্থ গণনা করো, লে অর্থ নাও। এবার আমরা শিখব দু হরফি আলফাজ সে জুমলে, দু হরফি আলফাজ সে জুমলে, দুই হরফ বিশিষ্ট শব্দ দ্বারা বাক্য, দুই হরফ বিশিষ্ট শব্দ দ্বারা বাক্য, এটা আমরা শিখব। ইয়া রব, হে প্রভু, ইয়া রব, হে প্রভু। ইয়া অর্থ হে আর রব মানে প্রভু। এখানে আমরা অধিকাংশ শব্দ যেগুলো আমরা আগের পাঠে আমরা কি করলাম, পড়লাম কিছুক্ষণ আগে, যে যেগুলো আমরা পড়ছি ওগুলো দিয়েই প্রায় অধিকাংশ বাক্যগুলো কি হয়েছে, তৈরি করা হয়েছে। ইয়া রব, হে প্রভু, শুনলে শুনে নাও, শুনলে শুনে নাও, দিল দে অন্তর দাও বা মন দাও, দিল দে মন দাও, মত ডর ভয় পেও না, মত ডর ভয় পেও না, চুপ রাহ চুপ থাকো, চুপ রাহ চুপ থাকো, চুপ রাহ চুপ থাকো, আব যা এখন যাও, আব যা এখন যাও, কাল আ কালকে আসো, কাল আ কালকে আসো, খত লা চিঠি আনো, খত লা চিঠি আনো, সচ কাহ সত্য বলো, সচ কাহ সত্য বলো, হাম পর আমাদের উপর, হাম অর্থ আমাদের, পর অর্থ উপর, হাম পর আমাদের উপর, হাম পর আমাদের উপর, বাসকার বাস অর্থ থামো, বাস অর্থ থামো বা ক্ষান্ত হও, বাস অর্থ থামো বা ক্ষান্ত হও, কার অর্থ করো, তো বাসকার ক্ষান্ত করো, বাসকার ক্ষান্ত করো, কম সো কম ঘুমাও, কম সো কম ঘুমাও, কম অর্থ কম আর সো অর্থ এখানে ঘুমাও, কম সো, কম ঘুমাও। মত রো, কেঁদো না। মত রো, কেঁদো না। রো অর্থ কাদা, তো মত রো কেঁদো না। দো সো দুই শত, দো সো দুই শত। তুম লো তোমরা নাও, তুম লো তোমরা নাও, তুম অর্থ তোমরা, তুম লো তোমরা নাও। ওহ দে উহা দাও বা ওটা দাও, ওহ দে ওটা দাও, ওহ দে ওটা দাও। এহ লে এটা নাও, এহ লে এটা নাও। দিল সে সুন, দিল সে সুন মন দিয়ে শুনো, দিল সে সুন মন দিয়ে শুনো। হজ কো যা হজে যাও, হজ কো যা হজে যাও। ইসকো লে ইহাকে নাও, ইসকো লে ইহাকে নাও। দিন কো আ দিনে আসো, দিন কো আ দিনে আসো। রব সে ডর প্রভুকে ভয় করো, রব সে ডর প্রভুকে ভয় করো। সব সে মিল সবার সাথে মিলো, সব সে মিল সবার সাথে মিলো। গমনাহ কর চিন্তা করো না, গমনাহ কর চিন্তা করো না। গমনাহ কর, গম অর্থ চিন্তা আর নাহ কর অর্থ করো না। গমনাহ কর চিন্তা করো না। সৌতজ্ঞিন, সৌতজ্ঞিন, সৌ মানে একশত, সৌ মানে একশত, তক মানে পর্যন্ত, গিন মানে গণনা করো। সৌতজ্ঞিন একশত পর্যন্ত গণনা করো, সৌতজ্ঞিন একশত পর্যন্ত গণনা করো। দিক নাহ কর বিরক্ত করো না, দিক নাহ কর বিরক্ত করো না, দিক নাহ কর বিরক্ত করো না। দিক অর্থ বিরক্ত করা, দিক নাহ কর বিরক্ত করো না। হক পর চল সত্যের উপর চলো, হক পর চল সত্যের উপর চলো। ইসকো চুনলে, ইসকো চুনলে ইহাকে বেছে নাও, ইহাকে বেছে নাও। ইসকো চুনলে ইহাকে বেছে নাও। হাম সব কো দে আমাদের সকলকে দাও, হাম সব কো দে আমাদের সকলকে দাও। সব অর্থ সকল আর হাম অর্থ আমাদের। হাম সব কো দে আমাদের সকলকে দাও। দো দিন না যা দুই দিন যেও না, দো দিন না যা দুই দিন যেও না। জো দে সোলে, জো দে সোলে যাহা দে তাহাই নাও, জো দে সোলে যাহা দে তাহাই নাও। ইসকো পিলে ইহাকে পান করো, ইসকো পিলে ইহাকে পান করো। ইসকা হক দে তার হক দাও, ইসকা হক দে তার অধিকার দাও বা তার হক দাও বা তার প্রাপ্য দাও। ইসকা হক দে তার হক দাও। ইসকো তেহকার, তেহ অর্থ ভাঁজ করা, ইসকো তেহকার ইহাকে ভাঁজ করো, ইসকো তেহকার ইহাকে ভাঁজ করো। সুনকর হট যা, সুনকর হট যা শুনে সরে যাও, সুনকর হট যা শুনে সরে যাও। এ তো বাতা ইহা তো বলো, এ তো বাতা ইহা তো বলো।
সবসে সাচ কা, সবার সাথে সত্য বলো। সবসে সাচ কা, সবার সাথে সত্য বলো। সবসে সাচ কা, সবার সাথে সত্য বলো। খত কিস কা হায়, খত কিস কা হায়, চিঠিটি কার। খত কিস কা হায়, চিঠিটি কার। খত কিস কা হায়, চিঠিটি কার। হামকো না সাতা, আমাদেরকে কষ্ট দিও না। হামকো না সাতা, আমাদেরকে কষ্ট দিও না। তো এই ছিল দুই হরফ বিশিষ্ট শব্দ দ্বারা বাক্য। তো এগুলো পরীক্ষার মধ্যেও আসে, তো এই জন্য আমরা খুব ভালোভাবে শব্দার্থ মুখস্থ করব এবং ওই শব্দ দিয়ে বাক্য তৈরি করা। দেখেন, আমরা একেবারে শিশু ছিলাম, আমরা প্রথমে হরফ চিনেছি, হরকত চিনেছি, এবার শব্দার্থ পড়লাম এবং শব্দার্থের পাশাপাশি আমরা বাক্য গঠন করা শিখতেছি। এর মানে হলো আমরা দিন দিন বড় হচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদেরকে খুব সতর্কতার সাথে এই বিষয়গুলো এগিয়ে যেতে হবে, তাহলে আমরা খুব দ্রুত উর্দু ভাষাকে আয়ত্তে আনতে পারবো। এবার আমরা শিখব সে হরফি আলফাজ আওয়ার জুমলে। সে হরফি আলফাজ আওয়ার জুমলে। সে মানে হচ্ছে তিন, তো তিন হরফ বিশিষ্ট শব্দ এবং বাক্য। তিন হরফ বিশিষ্ট শব্দ এবং বাক্য এখন আমরা শিখব। দেখেন, পাক, পাক অর্থ পবিত্র। পাক, দেখেন পে আলিফ কাফ, এখানে কয়টা অক্ষর আছে? তিনটা অক্ষর। তো এগুলো হলো তিন অক্ষর বিশিষ্ট শব্দ। এরপরে আমরা কি করব? বাক্যও তৈরি করব ইনশাআল্লাহ। তো পাক, পাক অর্থ পবিত্র, পাক অর্থ পবিত্র। নাক, নাক অর্থ নাক। সফ অর্থ পরিষ্কার, সফ অর্থ পরিষ্কার। ডাক, ডাক অর্থ পোস্ট বা ডাক অর্থ চিঠি। শাম, শাম অর্থ সন্ধ্যা, শাম অর্থ সন্ধ্যা। আম, আম অর্থ আম, আম অর্থ আম। নাম, নাম অর্থ নাম, নাম অর্থ নাম। এই যে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদেরকে, যে এই পড়ার পাশাপাশি এই লেখাটা কিভাবে লেখা আছে সেই লেখার দিকেও খেয়াল করতে হবে, কারণ আমরা যদি লিখি তাহলে যেন আমাদের বানানে ভুল না হয়। কাম, কাম অর্থ কাজ, কাম অর্থ কাজ। আগ, আগ অর্থ আগুন, আগ অর্থ আগুন। রাগ, রাগ অর্থ গান, রাগ অর্থ গান। সাত, সাত অর্থ সাত। আজ, আজ অর্থ আজ, আজ অর্থ আজ। রাত, রাত অর্থ রাত, রাত অর্থ রাত। রাজ, রাজ অর্থ রাজত্ব, রাজ অর্থ রাজত্ব। চার, চার অর্থ চার। তাজ, তাজ অর্থ টুপি, তাজ অর্থ টুপি। রাহ, রাহ অর্থ রাস্তা, রাহ অর্থ রাস্তা বা পথ, রাহ অর্থ রাস্তা। ডাল, ডাল অর্থ ফেলে দাও, ডাল অর্থ ফেলে দাও, ডাল অর্থ ফেলে দাও। ডাল, ডাল অর্থ ডাইল, আমরা যে ডাইল খাই এই ডাইল, ডাল। সাল, সাল অর্থ বৎসর, সাল অর্থ বৎসর। বাত, বাত অর্থ কথা, বাত অর্থ কথা। মান, মান অর্থ মানো, মান অর্থ মান্য করো বা মানো, মান অর্থ মানো। বাপ, বাপ অর্থ পিতা, বাপ অর্থ পিতা। মা, মা অর্থ মাতা মানে মা, মা অর্থ মাতা।
তো এই ছিল তিন হরফ বিশিষ্ট শব্দার্থ। তো এবার আমরা বাক্য শিখব। পাক সাফ রাহ, পাক অর্থ পবিত্র, সাফ অর্থ পরিষ্কার, রাহ মানে থাকো। তাহলে আমরা এভাবে বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো বা পরিষ্কার পবিত্র থাকো। আজ আমলা, আজকে আম আনো। আজ আমলা, আজকে আম আনো। রাহ পর চল, রাস্তার উপর চলো। রাহ পর চল, রাস্তার উপর চলো। দাল মাতলা, দাল মাতলা, ডাল এনো না। দাল মাতলা, ডাল এনো না। নাক সাফ কর, নাক পরিষ্কার করো। নাক সাফ কর, নাক পরিষ্কার করো। নাম পর না যা, নামের উপর যেও না। নাম পর না যা, নামের উপর যেও না। রাত হায় আগলা, রাত হয়েছে আগুন আনো। রাত হায় আগলা, রাত হয়েছে আগুন আনো। শাম কি ডাকলা, শাম কি ডাকলা, সন্ধ্যার চিঠি আনো। সন্ধ্যার চিঠি আনো বা সন্ধ্যার ডাক আনো। চার দিন কা রাজ হায়, চার দিনের রাজত্ব। চার দিন কা রাজ হায়, চার দিনের রাজত্ব। উসকে সের পর তাজ হায়, তার মাথার উপর টুপি। উসকে সের পর তাজ হায়, তার মাথার উপর টুপি। মা বাপ কি বাত মান, পিতামাতার কথা শোনো। মা বাপ কি বাত মান, পিতামাতার কথা শোনো। রাগ বাজা মাত শুন, গান বাজনা শুনিও না। রাগ বাজা মাত শুন, গান বাজনা শুনিও না। বাজা মানে হচ্ছে বাজনা, তো গান বাজনা শুনিও না। হক কো ইয়াদকার, সত্যকে স্মরণ করো বা আল্লাহকে স্মরণ করো। এখানে হক দ্বারা আল্লাহকে উদ্দেশ্য। হক কো ইয়াদকার, আল্লাহকে স্মরণ করো। আজ কা কাম কাল পর না ডাল, আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিও না। আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামীকালকের জন্য রেখে দিও না। তো আজকে এই পর্যন্তই রইল। এরপরে ইনশাআল্লাহ আমরা পরবর্তী পাঠে বাকি পড়া পড়ব ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত যে শব্দার্থগুলো আপনাদেরকে বলা হলো, এই শব্দার্থগুলো অত্যন্ত যত্ন সহকারে মুখস্থ করে নেবেন। এগুলো ভবিষ্যতে আমাদের খুবই কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই উর্দু ক্লাস থেকে উর্দু ভাষা শিক্ষার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।